আজকে আপনাদের জন্য থাকছে এক্সিও সিরিজের একটি গাড়ি। আমার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন সিলভার কালারের গাড়ি, এটা টয়োটা এক্সিও 7-এর মডেল পাচ্ছেন, 2011-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট রয়েছে, 1500 সিসি পাচ্ছেন, অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। আমি যদি সামনের দিক থেকে একটু বলি, কন্ডিশনটা দেখেন, সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, সেই সাথে অরিজিনালও পাচ্ছেন। অপশনাল একটি বাম্পার আছে, অরিজিনাল যে বাম্পারটা আছে সেটাও কিন্তু গুড কন্ডিশনে পাচ্ছেন। এক কথা বলতে গেলে রঙের কোনো ধরনের টাচ আপ পাবে না, রংটা কিন্তু গুড কন্ডিশনই আছে। আমি যদি ওই সাইডে যাই আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে পাশে যে লাইটটা আছে এটা কিন্তু প্রপারলি কাজ করে, ভালো কন্ডিশন আছে। লুকিং গ্লাসগুলো ভালো কন্ডিশন আছে। এই সাইডে রঙের কোনো ধরনের কাজ পাবেন না, সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে। আমি পিছনের গ্লাসটা যদি বলি, পিছনে গ্লাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, যে স্টিকার লাগানো আছে আপনি দেখে নিতে পারবেন। পিছনে কিন্তু যে অরিজিনাল বাম্পারের পাশাপাশি অপশনাল বাম্পার লাগানো আছে। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, 33 সিরিয়াল পাচ্ছেন। এক্সিওর যে লোগোটা আছে, টয়োটার লোগোটা আছে, লোগোটা দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, পিছনের লাইটগুলো কিন্তু ভালো কন্ডিশনে আছে। সো আশা করি বাজেটের মধ্যে এই গাড়িটা পেয়ে যাবেন। সো আমি যদি আপনাদেরকে চাকার কন্ডিশনটাও দেখাতে চাই, পাশে চাকার কোনো চাকা এবং এলোরিন পাচ্ছেন, একদম ভালো কন্ডিশন আছে। সো অনায়াসে 1 বছর 1.5 বছর ইজিলি ইউজ করতে পারবেন। শুধু এই চাকাটা নয়, এই পাশের চাকাটাও সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। শুধু দুইটা চাকাই নয়, চারটা চাকাই কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন। আপনাদেরকে যদি আমি ইন্টেরিয়র কন্ডিশনটার কিছুটা আইডিয়া দিতে চাই, ইন্টেরিয়র কন্ডিশন দেখাতে চাই, সো কোনো ধরনের বড় ধরনের স্ক্রিন হিস্ট্রি আছে কিনা এটা কিভাবে বুঝবেন, সে দরজাটা খুলে কিন্তু দেখতে পারেন। এদিকে দেখেন খুঁটিনাটি দরজা বিটগুলো দেখতে পাচ্ছেন, ভালো কন্ডিশনে, বিটটা ভালো কন্ডিশন আছে। সো ইন্টেরিয়র কন্ডিশন দেখতে পারেন, এসি প্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় গুড কন্ডিশনই আছে, উডেন করা আছে, স্টার্টিং সিট, সিলিং। আশা করি যদি দেখেন ফিজিক্যালি এসে দেখেন অবশ্যই পছন্দ হবে। আমি যদি পিছনের দরজাটা খুলে যদি একটু দেখাইতে চাই, এটাও দেখতে পারেন। এই যে দরজা, এটাও কিন্তু সিমিলার কন্ডিশনই আছে। পিছনের সিটগুলো কিন্তু ভালো কন্ডিশনে আছে। সো গাড়ি অনুযায়ী কিন্তু এই কন্ডিশনের প্রাইস অনুযায়ী কিন্তু আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। সো দামটা কত অবশ্যই জানাবো। সো এই গাড়িটা কিন্তু প্রজেকশন লাইট তো পাচ্ছেনই, সেই সাথে কালার কন্ডিশন এবং ওভারঅল কন্ডিশন অবশ্যই আপনাকে সন্তুষ্ট করবে। সো গাড়ির যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা যদি ভালো হয় সেক্ষেত্রে গাড়িটা ইউজ করে অনায়াসেই, বা লং ড্রাইভে গেছেন যে গাড়ির যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে প্রবলেম। সো ইঞ্জিন কন্ডিশনে দেখতে পারেন ভিভিটি অরিজিনাল ইঞ্জিন পাচ্ছেন, সেই সাথে ব্যাটারিটা ভালো কন্ডিশনে আছে। সো এদিকে সকেট জাম্পার থেকে শুরু করে মার্সেল, এই পাশে সকেট জাম্পার প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে। অ্যাজ এ ইউজ একটি গাড়ি এর থেকে ভালো কন্ডিশনের কিন্তু আসলে অসম্ভব। সো ফিজিক্যালি এসে দেখেন, অবশ্যই পছন্দ হবে আপনাদের। সো দামটা কত থাকছে অবশ্যই আপনাদেরকে জানাবো, আশা করি আপনার সাধ্যের মধ্যেই আছে দামটা। এই গাড়িটা আস্কিং রেট রেখেছি আমরা 12,70,000 টাকা। তারপরে কিন্তু এটা লাস্ট প্রাইস নয়, আসবেন দেখবেন বা টেস্ট ড্রাইভ করবেন, যে কোনোভাবে টেস্ট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। সো অ্যানালাইটিক সেন্টারে নিয়ে যেতে পারবেন বা আপনি চাইলে যে কোনো এক্সপার্টকে নিয়ে আসতে পারবেন। সো কোথায় আসতে হবে? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রুট, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই অসম কন্ডিশনের গাড়িটি পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।